Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি বাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাতে আর মাত্র 2 দিনের অপেক্ষা, তারপরেই হচ্ছে আসন্ন লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে এখানে রুট মার্চ চলছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি বাজারে, এখানেই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ চলছে। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। Press report. এই মুহূর্তে আমরা রয়েছি শীতলকুচি বাজারে। হাতে আর মাত্র 2 দিনের অপেক্ষা, তারপরেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে কড়া পুলিশি নিরাপত্তা দেখা যাচ্ছে। আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর তরফে এই রুট মার্চ করা হচ্ছে শীতলকুচি বাজারে। Press media.